নাবিক ও এমওডিসি পদে আপনি কেন আবেদন করবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, বঙ্গের চাকরিতে আপনাদের স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ নৌবাহিনী একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে এমওডিসি ও নাবিক পদে আবেদন করা যাচ্ছে শুধুমাত্র এসএসসি পাশে। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা আজকে আগের ভিডিওতে আমরা কথা বলেছি এই নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার নিয়ে, যা আপনাদের কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে সার্কুলার সম্পর্কে আলোচনাটা। এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে দেওয়া নাবিক ও এমওডিসি পদে আপনি কেন আবেদন করবেন এবং অর্থাৎ আবেদন করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে প্রিয় দর্শকগণ, আমরা কি নিয়ে আলোচনা করব? প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনীতে আপনারা কেন আবেদন করবেন অথবা কি কি সুযোগ সুবিধা পাবেন। তার আগে আপনাদের সকলকে বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। তাহলে আমরা শুরু করি আজকের আলোচনা। প্রিয় দর্শকগণ, বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি যেটা শুরু হয়ে গেছে ১ এপ্রিল ২০২৪-এ আর যা শেষ হবে ২২ এপ্রিল ২০২৪-এ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে বাংলাদেশ নৌবাহিনীতে আপনি আবেদন করে চাকরি করলে আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন। চাকরির সুবিধাদি, বেতন ও ভাতাদি, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবে। অন্যান্য: ১. বিনামূল্যে পোশাক, থাকা খাওয়া ও চিকিৎসার সুবিধা দেওয়া হবে। ২. হ্রাসকৃত মূল্যে পরিবারের জন্য রেশন ক্রয়ের সুবিধা। ৩. অবসর গ্রহণকালে অবসর ভাতা এবং গ্র্যাচুইটির সুবিধা। ৪. চাকরি চলাকালীন যোগ্যতার ভিত্তিতে non commission officer, junior commission officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশন অফিসার পদে পদোন্নতি হবে। ৫. চাকরিকালীন অবস্থায় মৃত্যুবরণ করলে অথবা পঙ্গু হলে পদবিভিত্তিক বীমা সুবিধা এবং পরিবারের জন্য বেনেভোলেন্ট ফান্ডের আর্থিক সুবিধা। ৬. বিদেশে প্রশিক্ষণ, নৌবাহিনীর জাহাজে বিদেশি পোর্টে শুভেচ্ছা সফর, বিদেশ থেকে জাহাজ আনয়ন ও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশে ভ্রমণের মাধ্যমে আর্থিক সচ্ছলতা ও অর্জনের সুযোগ। ৭. বিদেশে বাংলাদেশ দূতাবাসে নিয়োগ প্রাপ্তির সুযোগ। ৮. নিজ সন্তানদের জন্য যোগ্যতার ভিত্তিতে cadet college, arm force medical college, military institute of science and technology এবং নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল অ্যান্ড কলেজ অধ্যয়নের সুযোগ। ৯. নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি। ১০. সামরিক হাসপাতালসমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজনে।
প্রয়োজন হলে নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা ইত্যাদি। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসি অথবা ও নাবিক পদে নিয়োগ হলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা দেরি করবেন না, 22 তারিখের আগে আপনারা আবেদন করে রাখবেন। ধন্যবাদ। Bonger Chakri subscribe করে রাখেন।